এই যে দেখতেছেন সবাই মনে করেন মেকআপ নিয়ে আসে, আমি কিন্তু একটুও মেকআপ নাই, দেন ঘষলেও কিচ্ছু বের হবে না।
প্রতি বছরের ন্যায় এই বছরও অনুষ্ঠিত হয়ে গেল ২০০ বছরের ঐতিহ্যবাহী তেকানী মেলা। বগুড়ায় পোড়াদহ মেলার পরে অনুষ্ঠিত হয় প্রায় ২০০ বছরের ঐতিহ্যবাহী এই মেলাটি। গতকাল বুধবার বগুড়া জেলার ধুনট উপজেলার বেড়েরবাড়ি পশ্চিম পাড়ায় এই মেলাটি অনুষ্ঠিত হয়। জামাইদের উদ্দেশ্য করে বিভিন্ন বড় বড় মাছই তেকানী মেলার প্রধান আকর্ষণ। বুধবার ভোর রাতের আগেই মেলাতে আনা হয় বড় আকারের মাছগুলো। আর সকাল থেকেই মেলায় ছুটে যান খুচরা ব্যবসায়ীরা। মাছের পসরা সাজিয়ে দোকানে দোকানে ঝেঁকে বসেন এসব ব্যবসায়ীরা। ক্রেতারা চাহিদা অনুযায়ী তারা মাছ কেনেন। দিনভর দোকানগুলোয় চলে ধুমচে কেনাকাটা।
আপনি কি এলাকার জামাই?
হ্যাঁ, এলাকার জামাই।
তো একদিনের জন্য 4000 টাকার মাছ কিনলেন।
কিনলাম মানুষ করে। আমার শ্বশুর বাড়ি।
মাছ আকৃতির মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, জিলাপি পাওয়া যায় এ মেলায়। খাট পালং থেকে শুরু করে কাঠ দিয়ে তৈরি আর অনেক গ্রামীণ জিনিসপত্র বিক্রি হচ্ছে এই মেলায়। তেকানী মেলাকে ঘিরে উৎসবে মেতে ওঠে পুরো এলাকাবাসী। বিশেষ করে এ মেলায় আমন্ত্রণ জানানো হয় এলাকার জামাইদের। এলাকার প্রতিটি বাড়িতে লক্ষ্য করা যায় এক মিলন মেলার।
এই যে দেখতেছেন সবাই মনে করেন মেকআপ নিয়ে আসে, আমি কিন্তু একটুও মেকআপ নাই, দেন ঘষলেও কিচ্ছু বের হবে না, বের হবে কালি, ঠিক আছে? এত বড় বড় মাছ সবসময় আনে, 25 কেজি 26 কেজি ওজনের মাছ আনে আমাদের মেলায়, শুধু আমাদের না সবারই আনে। আর সবচেয়ে বড় কথা ওরা হচ্ছে কিন্তু বাজার থেকে কেটে আনে, আর আমি কিন্তু নিজে কাটি। কিন্তু এখন তো মাছ নাই, দেখাতে পারবো না, কারণ কাটা হয়ে গেছে, রান্না হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। ওরা কিন্তু খালি আইসা ভাই বোনদের উপর অত্যাচার করে আর কবজি ডুবায় খায়, আমরা কিন্তু খাই না, আমরা হচ্ছে সবাইকে খাওয়াই, ঠিক আছে?
তোমাকে পাওয়ার কত আয়োজন, আহারে আহারে কত আয়োজন।
সবকিছু মিলিয়ে পুরো এলাকায় এক মিলবন্ধনের সৃষ্টি হয়।
করেছ উপহাস, হয়েছি নিরাশ, বোঝনি কখনো কি হারিয়েছ গোপনে।